ফেরাউনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। ফেরাউন যখন হত্যার চেষ্টা করল, প্রাসাদের এক শুভাকাঙ্ক্ষী গোপনে এই খবর মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন এবং তাকে মিশর থেকে পালিয়ে যেতে বললেন। সেই রাতে মিশর থেকে পালিয়ে দৌড়ে তিনি এক তিনি কিছু দূর হাঁটতে দৌড়েতে তিনি দেখতে পেলেন একটি মাদায়ন রাজ্য। সেখানে তিনি এক কুয়ার পাশে দেখলেন কিছু রাখালরা কুয়া থেকে পানি উত্তোলন করতেছে এবং রাখালদের যে পশুরা আছে তাদের পানি খাওয়াচ্ছে। এবং তিনি ফলো করলেন এবং দেখলেন যে দুইটি মেয়ে তাদের পশুদের নিয়ে এক পাশে কুয়োর দাঁড়িয়ে আছে। তিনি সেটা দেখে পরে মুসা আলাইহিস সালাম নিজে কুয়া থেকে পানি তুলে তাদের পশুদের খাওয়ালেন। পরে তিনি জানতে পারলেন যে তিনি হযরত সোয়াইব আলাইহিস সালামের দুটি কন্যা। তার সততা, সত্যতা এবং ব্যবহার সব কিছু দেখে হযরত সোয়াইব আলাইহিস সালাম তার একটি কন্যা হযরত মুসা আলাইহিস সালামের সাথে বিয়ে দিলেন, এই শর্তে যে তিনি দশ বছর তার সাথে কাজ করবেন। হযরত মুসা আলাইহিস সালাম শর্ত মেনে নিলেন খুশি মনে। দশ বছর পরে স্ত্রী এবং সন্তান নিয়ে মিশরের পথে ফেরার পথে তিনি হঠাৎ করে কনকনে ঠান্ডা আর অন্ধকার রাতে তিনি হঠাৎ করে পথ হারিয়ে ফেললেন। পরিবার সন্তানকে উষ্ণতা দিতে তিনি মনে মনে একটি আগুন খুঁজতেছেন। তখন ঠিক সেই মুহূর্তে তিনি দূর দূর পাহাড়ে একটি অলৌকিক ঘটনা দেখতে পেলেন। একটি সবুজ গাছ দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আগুনের শিখা একটি পাতাকেও পোড়াতে পারতেছেন না। অত্যন্ত সাহসের সাহসের শ্বাসে তিনি যখন গাছটির কাছে গেলেন, তখন অত্যন্ত দম্ভিক কণ্ঠে তার সামনে কেউ জানি কথা বলতেছে তিনি অনুভব করলেন, যা পাহাড়ের প্রতিটি কোণায় কেঁপে উঠছিল। কণ্ঠে বলল, হে মুসা, আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র দোয়া উপত্যকায় রয়েছ। তুমি জানো আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই। সেই রাতে মাদয়নের সাধারণ রাখাল প্রেরিত হলো আল্লাহর নবী হিসাবে। আল্লাহ তাকে মুজেজা অর্থাৎ দুটি অলৌকিক শক্তি দিলেন। তার হাতের লাঠিটি যা মাটিতে ফেললে এক বিশাল অজগর সাপ হয়ে যেত এবং তা বগলে রেখে উপরের দিকে হাত করলে তা সূর্যের চেয়েও বেশি আলোকিত হতো। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, যাও ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে আমার পথে ডাকো।
তাই হারুন আলাইহিস সালামকে নিয়ে তিনি চলে গেলেন ফেরাউনের দরবারে। ফেরাউন তার কথা শুনে তার সামনে মজা করে হাস হাসতেছিল। এই হাসির জবাবে যখন হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটা মাটিতে ফেলল, তখন ওই বিশাল এক অজগর সাপে পরিণত হলো। এই দৃশ্য দরবারে সব সৈন্য এবং সবাই আতঙ্কিত হলে ফেরাউন এটাকে সামনে নিয়ে বলল, এটা জাদুকর এবং এটা একটা জাদু। এবং সে মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করলো এক বিশাল ময়দানে রাজ্যের যত জাদুকর আছে সবাইকে ডেকে পাঠালো ফেরাউন। তারপর বিশাল এক ময়দানে মহাসমাগমে বিশ্বের যত জাদুকর আছে সবাই তার লাঠি এবং দড়ি মাটিতে ফেললো এবং সাপে পরিণত হলো। মুহূর্তেই হাজার হাজার সাপে ময়দান কিলবিল শুরু হয়ে গেল এবং মানুষ তা দেখে ধাঁধা হয়ে গেল এবং মানুষ ভয়ে চিৎকার করতে পারল শুরু করলো। এবং সেই সময় আল্লাহর হুকুমে হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি ময়দানে ফেলল। তো তারপর কি হলো তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইসলামিক video পেতে সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন নেক্সট নেক্সট video জানতে আগ্রহী কিনা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।